আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে কথা বলবো গমের বিষয়ে টুকিটাকি। আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর গম হয়েছে।
দাম বড় বিহি, বিহির দাম বিরাট।
গম
ফার্স্ট না পাই হাত
মূলত অনেকগুলো জাতেরই হয়ে থাকে, তার মধ্যে যেগুলো প্রচলিত সবাই সচরাচর চিনে থাকে তার মধ্যে হচ্ছে অগ্রণী, সৌরভ আর গৌরব।
হুম। হ্যাঁ, আমি ত্রিশালেই থাকি।
সৌরভ গমকে অনেকে বাড়ি উনিশ নামে চিনে থাকে, আবার গৌরব যে জাতটা আছে এই গমকে বাড়ি বাড়ি গম বিশ নামে চিনে থাকে।
আমি ওই সামনের থেকে একটু আসতেছি, ওই খাতটা একটু দেখে আসি।
এটা এটা
হ্যাঁ, ওইটা দেখে আসতেছি।
তাছাড়া আর একটি জাত আছে, সেটা হচ্ছে শতাব্দী। শতাব্দী গমটা হচ্ছে বাড়ি গম একুশ। তাছাড়াও বাড়ি গম তিরিশ আছে। আর সব থেকে প্রচলিত যে জাতটা আছে, যেটা এখন বর্তমান সময় সব থেকে ভালো জাত, সেটা হচ্ছে বাড়ি গম একত্রিশ তেত্রিশ। বাড়ি গম তেত্রিশে একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই বাড়ি গম তেত্রিশে আপনার ব্লাস্ট ব্লাস্টের আক্রমণ কম হয়, হয় না। আর পাতাতে যে মরিচা পড়ে, যেটা অনেক বেশি আক্রান্ত হয়ে থাকে এই এই জাতে, সেটার লক্ষণ দেখা যায় না। আবার পাতা জলসানো যে সমস্যাটা, এটাও বাড়ি গম তেত্রিশে পাওয়া যায় না। বাড়ি গম তেত্রিশ যেটা আছে সেটার জীবনকাল হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো দিন। আর হেক্টর প্রতি এটার ফলন হয় চার দশমিক ছয় থেকে পাঁচ মেট্রিক টন। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে কি কি সমস্যা হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য যে সমস্যা হয় গমের ক্ষেত্রে ছয়টা সমস্যা হয়। তার মধ্যে একটা হচ্ছে গমের গোড়া পচা, দুই হচ্ছে ব্লাস্ট, তিন হচ্ছে পাতা ঝলসানো, চার হচ্ছে বীজে কালো দাগ হয়, পাঁচ হচ্ছে পাতা মরি পাতায় মরিচা পড়ে, আর ছয় নম্বর হচ্ছে আলগা ঝুল নামের একটা সমস্যা হয়ে থাকে। আপনারা সবসময় খেয়াল রাখবেন, এই সমস্যাগুলো হলে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করবেন অথবা উপসহকারী কৃষি কর্মকর্তাদের সাথে যোগাযোগ করবেন।
হুম।
ভালো থাকেন আর গমগুলো দেখতে থাকেন, আপনাদের অনেক ভালো লাগবে। সাথে থাকবেন সবসময়।
আমরা আগামীতে গম বুঝলাম, গম তো বিহি খাইয়া লাগে, নাহলে তো গম করতো মানুষে।
হুম।
গম তেও কইতাছে করবো করবো, এই যে পানি কয়টা পানি উঠে না যে সেটা গম বুনবো। এবার একজনে কইতা করলে আমার বুকেরা গম বুনলাম, তো বুনলে ও বুনবো, দুই তো কিছু খাইবো ইচ্ছা হলে ও কোয়ালি খাল্লা তো না।
হুম। হুম।